দামোদর নদের থেকে উদ্ধার করা হলো অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির নিথর দেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য স্থানীয়দের মধ্যে। বৃহস্পতিবার সাত সকালে দামোদর নদের ওপর নির্মিত বিসর্জন ঘাটের কাছে এক ব্যক্তির দেহ ভাসতে দেখা যায়। ঘটনার কথা বাঁকুড়া জেলার বড়জোড়া থানার পুলিশকে জানানো হলে স্থানীয় মৎস্যজীবীদের সাহায্যে নদের জল থেকে দেহটি উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া ব্যক্তির পরনে ছিল সুসজ্জিত পোশাকসহ একটি দামি জ্যাকেট। এমতো অবস্থায় ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃত্যু নিয়ে তৈরি হয়েছে গভীর রহস্যের।
আমাদের এই দামোদরের যে মেন যে দামোদরের এটা স্রোতটা, মানে বিধানপুর অপোজিটে আমাদের আরতি ঘাট থেকে এগিয়ে এসে একটা বডি পাওয়া গেছে এখানে। তা কোনো আইডেন্টিফাইড হলো না, আমাদের এখানে লোকালের মধ্যে কাউকে পাওয়া গেছে না। মানে সবাইকে এখানে ইন করা হয়েছে, পুরোহিত মশাই থেকে এবং চায়ের দোকান থেকে আর সবাইকে জিজ্ঞাসা করা হলো, কিন্তু কেউ কিছু বলতে পারলো না, ট্রেস করতে পারলো না। তা বডিটা প্রশাসন থেকে এসে তুলে বড়জোড়ায় নিয়ে গেছে। তা যদি কারো হয়, বড়জোড়ায় পিএসে একটু যেন ইমিডিয়েট যোগাযোগ করেন।
বলছি, কি মনে হচ্ছে, পড়ে গেছে?
এটা বলা যাচ্ছে না, উইদাউট আইডেন্টিফাই কিছু বলা যাবে না, কারণ টোটালটাই ওনার বেল্ট ফেল্ট সব কিছু আছে, ড্রেস আছে, জ্যাকেট ফ্যাকেট সব কিছু পরাই আছে এবং আশপাশে এর মধ্যে কোনো বাইক সাইকেল কিছু দেখাও যাচ্ছে না। যে হয়তো রেখে সুসাইড করেছে, সেই টেনাসিটিও থাকতে পারে অনেকে, কিন্তু সেটাও কিছু পাওয়া যাচ্ছে না এখানে। অর্থাৎ সেটা উইদাউট আইডেন্টিফাই কিছু বলা যাবে না কীভাবে কী হয়েছে। প্রশাসন থানা বলতে পারবে বা পোস্টমর্টম বলতে পারবে।
যার কিনারায় নেমেছে বাঁকুড়া জেলার বড়জোড়া থানার police. Bureau report, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.